আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য অনন্য সুন্দর জমজম সুইসের একদমই নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কত চমৎকার সব কালার প্লাস ডিজাইনগুলো। আজকে কিন্তু দুইটা সেট আপ আপনাদের জন্য এনেছি। একটি হচ্ছে আপনার লাইট সেট আপের মধ্যে থাকবে, আরেকটি হচ্ছে আপনার ডিপ সেট আপের মধ্যে থাকবে। সো কার কোনটা পছন্দ অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। আনলিমিটেড ডিজাইনের সাথে প্রাইসটাও কিন্তু একদমই রিজনেবল পেয়ে যাবেন। প্রাইসটা হচ্ছে মাত্র 900 টাকা করে। যতগুলি ড্রেস দেখাবো প্রত্যেকটি ড্রেসের দামই কিন্তু 900 টাকা করে। আর অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে। ফার্স্ট অফ অল যেটা দিয়ে স্টার্ট করব, কালারটা দেখেন কি যে সুন্দর একটি কালার, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর ডিজাইনটা এতটাই চমৎকার, একদমই নতুন গেটআপে এসেছে। এগুলো কিন্তু একদমই নতুন ডিজাইনের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কাপড়টা খুবই মোলায়েম। এটা হচ্ছে জমজম সুইসের নতুন ভ্যারিয়েন্ট, মানে কাপড়টা যারা হাতে পাবেন সত্যি দোয়া করবেন। এত প্রিমিয়াম মানের কাপড় মাত্র 900 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই লেভেলের কাপড় হচ্ছে মিনিমাম 1100 টাকা, 1150 টাকা সেল করে। বাট এবার আপনাদের জন্য একদম প্রিমিয়াম মানের ড্রেসটাই কিন্তু অনেক কমে দিচ্ছি। আর জমজম সুইসের অনেক কাপড়ে বলেছিলেন যে কাপড়গুলো একটু নাকি পাতলা থাকে, যেহেতু আমাদের কাছে সব ভ্যারিয়েন্টের ড্রেস আছে, আজকে যেটা দেখাবো একদমই পারফেক্ট একটি cotton ফ্যাব্রিকের মধ্যে, খুবই সফটের মধ্যে পাবেন। অ্যান্ড এটার যে দোপাট্টাটা আছে, রাইট now আমি দোপাট্টাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। বিশেষ করে এই ড্রেসগুলি ক্যাজুয়ালি অথবা সামারের জন্য একদমই পারফেক্ট, গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। সাথে হচ্ছে যারা অফিসের জন্য ড্রেস চাচ্ছেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন, কারণ এগুলোর মধ্যে যেই সুন্দর আউটফিট আপনি পাবেন এটা অন্যান্য ড্রেসের মধ্যে খুবই রেয়ার। আমি একটু আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের লুকিংটা, এত সুন্দর একটি কালেকশন যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকা করে। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইনটা, দেখেন কতটা সুন্দর একটি নুট কালারের মধ্যে। এটা হবে কামিজটা, কামিজের নেক থেকে শুরু করে একদম সম্পূর্ণটাই এত চমৎকার করে ডিজাইনটা করা আছে। বিশেষ করে কালার কম্বিনেশনটা একদম চোখে লেগে থাকার মতো। এইসব ড্রেস সাধারণত হচ্ছে এক দেখায় আপনাদের পছন্দ হয়। আর এটা হচ্ছে দোপাট্টাটা, একটা ড্রেসের দোপাট্টা যখন বেশি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটার চাহিদা অনেক বেশি থাকে, কারণ দোপাট্টাটাই কিন্তু আপনারা অনেক বেশি প্রায়োরিটি দেন। এই জন্য আমরা সবসময় আমাদের প্রত্যেকটি ড্রেসে দোপাট্টার মধ্যে আলাদাভাবে একটা ফোকাস রাখি, যেন সবথেকে সুন্দর দোপাট্টা দিয়ে আপনাদেরকে ড্রেস দিতে পারি। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আজকে খুবই চমৎকার একদমই নতুন গেটআপের জমজম সুইসের প্রিমিয়াম এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রাইসটাও কিন্তু খুবই খুবই রিজনেবল, মাত্র ৯০০ টাকা করে। হ্যাঁ, মাত্র ৯০০ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন এত চমৎকার এই কালেকশনগুলি। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, প্রত্যেকটি ড্রেসের হাতার কাপড় এক্সট্রাভাবে পাবেন। অ্যান্ড দোপাট্টাগুলির সাইজ যদি বলি, মাশাআল্লাহ বেশ বড় সাইজের কিন্তু আপনারা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এগুলো যখন ড্রেসের সাথে আপনারা রাখবেন, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কতটা চমৎকার লুকিং পাচ্ছেন ড্রেসের মধ্যে। একদমই নতুন একটি আউটফিট পাবেন আপনারা। এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং কালেকশন, বিশেষ করে বর্তমানে মার্কেটে সবথেকে হাইপ তোলা কালেকশন হচ্ছে জমজম সুইসের এই ভ্যারিয়েন্টটা। এগুলো যারাই একবার নিচ্ছে তারা কিন্তু এগুলো বারবার নিতে হবে, কারণ এত সুন্দর কালেকশন, সাথে কাপড়টা খুবই প্রিমিয়াম মানের। এটার যে দোপাট্টাটা দেখেন, একদমই আলাদা কিছু, একদমই নতুন কিছু। যারা এখন একটু ব্যস্ত আছেন, যেহেতু আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, এখান থেকে দেখে কিন্তু অনায়াসে আপনি 4 থেকে 5টা ড্রেস পারচেস করতে পারবেন। আপনারা ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, দেন হচ্ছে ফ্রি টাইমে দেখে একদম সব থেকে সুন্দর দেখে 4-5টা ড্রেস আপনি নিতে পারবেন। কারণ একসাথে আমরা একদম সবগুলো ড্রেস দেখাচ্ছি, এটার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন কম্পেয়ার করে সব থেকে ভালো ডিজাইনটা নিতে পারেন। আজকের যতগুলি ডিজাইন দেখাবো, ডিজাইন সবগুলোই একদমই চমৎকার লেভেলের ডিজাইন। তবে হচ্ছে এখান থেকে আপনাকে বাছাই করতে হবে যেই ডিজাইনটা এবং যেই কালারটা আপনার সাথে যাবে, যেটা আপনাকে সব থেকে বেশি মানাবে সেই ডিজাইন এবং সেই কালারটাই কিন্তু আপনাকে পারচেস করতে হবে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর দেখেন, কতটা চমৎকার কালার কম্বিনেশন, সাথে হচ্ছে ড্রেসের গেট আপটা জাস্ট একদমই হচ্ছে চমৎকার লেভেলের একটি কালেকশন। এই ড্রেসগুলি যত দেখাবো ততই কিন্তু আপনাদের ভালো লাগবে। আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার রিলেটিভ যারা আছে ওনারা কিন্তু এই টাইপসের ড্রেস খুঁজে থাকেন। সো আপনার সোর্সের মাধ্যমে কিন্তু তারা কিন্তু এটা সন্ধান পেয়ে যাবে। অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে শেয়ার করে দিবেন এত সুন্দর এই প্রোডাক্টগুলি সব আপুরাই যেন নিতে পারে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখেন কত সুন্দর, একটা থেকে আরেকটি আরও বেশি ভালো লাগার মতো কালেকশন। আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি একদম মন জুড়িয়ে যাওয়ার মতো কালেকশন। এগুলো যত দেখবেন ততই ভালো লাগবে এবং হচ্ছে এগুলি পারচেস করতে মন চাইবে। কিছু ড্রেস আছে সেগুলো এক দেখাতেই ভালো লাগে। তো আজকের প্রোডাক্টগুলি কিন্তু একদমই সেম টাইপসের প্রোডাক্ট, যেটা আপনার এক দেখাতেই আপনার নজর কেড়ে নেবে। এত সুন্দর কালার দেখেন, একদম চমৎকার একটি লাইট কালারের মধ্যে এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, এত সুন্দর ওড়না দিয়ে যখন আপনার ড্রেসটা পরেন তখন কিন্তু ড্রেসের গেট আপটাই অন্যরকম লাগে। অ্যান্ড এগুলো কিন্তু আবারও বলছি, অফিসিয়াল যে আপুরা আছেন আপনারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন, বর্তমানে একদমই ট্রেন্ডিংয়ে আছে। আমরা চাই সবসময় আপনারা যেন নতুন কিছু পান। সো এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখবেন। এই কালারটা এত বেশি চাহিদা, মানে এটা যতই আনি ততই শেষ হয়ে যায়। বিশেষ করে এটার কন্ট্রাস্টটা দেখেন, মানে কালারের সাথে এটার কন্ট্রাস্টটা এত সুন্দর, চমৎকার লেভেলের একটি ড্রেস। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now এটা দোপাট্টাটা আরও নজর কাড়া, একদমই হচ্ছে ইউনিক প্যাটার্নে এসেছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর। মানে এইসব ড্রেস যত দেখবেন, একটা থেকে যখন আরেকটা দেখাবো আপনি নিজে কনফিউজড হয়ে যাবেন। তবে এখান থেকে আপনাকে আপনার মেইন ড্রেস পছন্দ করতে হবে, যেহেতু অনেকগুলো ড্রেস, সুন্দর ড্রেস যখন একসাথে আমরা দেখাই তখন আসলেই আপনারা কি আমি নিজেই কনফিউজডে থাকি, কারণ কোনটা বেশি সুন্দর বলবো। দেখেন এখন যেটা দেখাচ্ছি এই ড্রেসটা খুবই চমৎকার একটি ড্রেস, মানে এটা অতুলনীয় একটি কন্ট্রাস্টে এসেছে। বিশেষ করে এই লেভেলের কন্ট্রাস্টের ড্রেস চাহিদা অনেক বেশি থাকে। এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং এটা দোপাট্টাটা আরও বেশি আকর্ষণীয়। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, এত সুন্দর একটি দোপাট্টা দিয়ে যখন ড্রেস চলে আসে তখন কিন্তু ড্রেসটা অবশ্যই সবার মন কেড়ে নেয় এবং আলটিমেটলি এই টাইপসের ড্রেসই কিন্তু সব আপুরাই আমাদের থেকে চেয়ে থাকেন। এখন যেহেতু অনেক গরম পড়তেছে আর বৃষ্টিও হচ্ছে বাহিরে, তো আপনারা জানেন বৃষ্টি থেমে গেলেই কিন্তু অতিরিক্ত গরম লাগে। তো গরমে কিন্তু সবথেকে আরামদায়ক প্রোডাক্ট, একদমই নতুন ফ্যাশন ট্রেন্ড এই ডিজাইনগুলি কেউ মিস করবেন না। মিস করলে সত্যিই নতুন কিছু আপনি মিস করতেছেন। এত সুন্দর কালারের দেখেন, স্কাই ব্লু কালারের মধ্যে, একদম লাইট স্কাই ব্লু যেটা, সেটার মধ্যে। অ্যান্ড এটার ওড়নাটাও মাশাআল্লাহ একদম দেখার মতো, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে ওড়নাটার মধ্যে, খুবই সুন্দর। একদমই হচ্ছে আনকমন কিছু আপনাদের কাছকে দিচ্ছি মাত্র 900 টাকা করে। হ্যাঁ, আজকে ড্রেস এগুলির কিন্তু এই যে কাপড়টা আছে এই টাইপসের কাপড় কিন্তু আপনার 1100 1150 টাকা করে সেল করে, বাট হচ্ছে আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকা করে। সো অনলাইনে যারা অর্ডার করবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।